আসসালামু আলাইকুম। পরম করুণাময় মহান আল্লাহ তাআলা নামে ভিডিওটি শুরু করতেছি। সো আজকের যে অফারটা শেয়ার করতেছি, আজকের অফার থেকে আপনারা ইনস্ট্যান্ট জয়েন করার সাথে সাথে তিরিশ সেন্টের মতো পেয়ে যাবেন। ডেইলি চেকিং করলে পাবেন আপনি দশ সেন্টের মতো, প্রতি রেফারে পাবেন আপনি বিশ সেন্টের মতো। আমি আপনাদেরকে ক্লিয়ার করে দিচ্ছি, আপনি এখান থেকে অ্যাকাউন্টটা ক্রিয়েট করার সাথে সাথে বিশ সেন্টের মতো পেয়ে যাবেন, যেটা বাংলাদেশি টাকা যদি হিসাব করি তাহলে কিন্তু প্রায় আপনার প্রায় চল্লিশ টাকার কাছাকাছি আপনি অ্যাকাউন্টটা ক্রিয়েট করার সাথে সাথে কিন্তু পেয়ে যাবেন। পাশাপাশি ডেইলি যদি আপনি চেকিং করেন তাহলে পাবেন আপনি দশ সেন্ট, যেটা বাংলাদেশি টাকায় কিন্তু প্রায় আপনার পনেরো টাকার কাছাকাছি। আপনি প্রতি রেফার পাবেন বিশ সেন্ট করে, যেটা বাংলাদেশি টাকায় যদি হিসাব করি তাহলে কিন্তু তিরিশ টাকা করে প্রত্যেকটা রেফারের বিনিময়, বুঝতে পারছেন? সো এখানে কাজ কি, এখানে শুধুমাত্র জয়েন করে আপনি প্রতিদিন জয়েন করে প্রতিদিন মানে অ্যাকাউন্টটা লগ ইন করে জাস্ট একটা চেকিং করবেন, তাহলে কিন্তু প্রতিদিন প্রায় পনেরো টাকার মতো কিন্তু পেয়ে যাবেন। এটা কিন্তু সম্পূর্ণ ফ্রিতে। এছাড়া এখানে আর কোনো প্রকার কাজ নাই। যদি পারেন দুই চারটা রেফার করবেন, রেফারে কোনো অন্ত নাই। আপনি যত বেশি রেফার করবেন তত বেশি আপনি আপনার বন্ধু বান্ধবের কাছ থেকে কমিশন পাবেন। পাশাপাশি তারা যদি এখান থেকে ডেইলি চেকিং করে তাহলে তাদের কাছ থেকে টেন পার্সেন্ট কিন্তু আপনার বোনাস পাবেন, তারা যদি ডেইলি চেকিং করে, ঠিক আছে? তো যাদেরকে অ্যাকাউন্টে ক্রিয়েট করে দিবেন তাদেরকে অবশ্যই অবশ্যই বলবেন ডেইলি চেকিং করার জন্য। ডেইলি চেকিং করার পরে তারা যে অ্যামাউন্টটা পাবে সেই অ্যামাউন্টটা কিন্তু আপনার সরাসরি কিন্তু যে কোনো এক্সচেঞ্জের মাধ্যমে উইথড্রল করতে পারবে। উইথড্রল করে কিন্তু ওইখান থেকেই নগদ বিকাশ রকেটের মাধ্যমে কিন্তু পেমেন্ট নিতে পারবে। তা আশা করি এই ওয়েবসাইট থেকে কিভাবে আপনারা কাজ করবেন, কিভাবে এখান থেকে পেমেন্ট নেবেন, এ টু জেড আপনাদেরকে বোঝাতে পেরেছি। এখন আসেন আপনাদেরকে সরাসরি লাইভে আমি আপনাদেরকে অ্যাকাউন্ট ক্রিয়েট করা থেকে নিয়ে কিভাবে এখান থেকে পেমেন্ট নেবেন সেই প্রসেসটা আমি আপনাদেরকে দেখিয়ে দেবো ইনশাল্লাহ। মূল ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, আপনি যদি এখন পর্যন্ত আমাদের এই ছোট্ট ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন এবং কি পাশে থেকে বেল আইকনটি অল করে দিবেন, যাতে আমাদের প্রত্যেকটা ভিডিও নোটিফিকেশন আপনার মোবাইল ফোনে চলে যায় এবং কি আপনারা ভিডিও দেখে এখান থেকে সম্পূর্ণ ফ্রিতে ইনকাম করতে পারেন। আজকের সাইট লিঙ্ক দেওয়া থাকবে আমাদের ভিডিও ডেসক্রিপশন বক্সে, লিঙ্কে ক্লিক করে দিলে সরাসরি আমাদের টেলিগ্রাম চ্যানেল আপনাকে তারা নিয়ে আসবে এবং কি এই পোস্টটাকে আপনাকে তারা মেনশন করবে। আপনি অ্যাকাউন্টটা ক্রিয়েট করার জন্য এখান থেকে পাবেন জয়েন লিঙ্ক, এই জয়েন লিঙ্কটার উপর একটা ক্লিক করে দিবেন। আর ভিডিওটা ভাই টানাটানি করবেন না, টানাটানি করে কিন্তু কিচ্ছু বুঝবেন না, অবশ্যই ফুল কন্টিনিউ করবেন। আপনি অ্যাকাউন্ট করার জন্য এই জয়েন লিঙ্ক এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করার সাথে সাথে আপনার সামনে ডিরেক্টলি ক্রোম ব্রাউজারে নিয়ে যাবে। এখান থেকে আপনি কি করবেন, এখান থেকে প্রথমত আপনারা কান্ট্রি কোডটা তুলে দিবেন। এখান থেকে আমরা বাংলাদেশটা সিলেক্ট করে দেবো, আর ইন্ডিয়ান ভাইরা ইন্ডিয়ানটা সিলেক্ট করে দিব। দেওয়ার পরে এখান থেকে জিরো বাদে নাম্বারটা দিব, আমরা ওয়ান থেকে নাম্বারটা দেওয়া শুরু করব। দেওয়ার পরে এখান থেকে একটা পাসওয়ার্ড দিব, অবশ্যই স্ট্রং পাসওয়ার্ড দিব। এখানে যে পাসওয়ার্ডটা দিব সেম পাসওয়ার্ডটা এখানেও দিয়ে দিব। দেওয়ার পরে এখান থেকে আমরা এই সেন্ড কোড এখানে ক্লিক করে দিব। আর এখানে যদি রেফার কোডটা না শো করে তাহলে সেক্ষেত্রে কিন্তু রেফার কোড এখানে দেওয়া আছে, রেফার কোডটা মাস্ট বি ইউজ করবেন, তাহলে কিন্তু আপনি তিরিশ সেন্টের মতো বোনাস পেয়ে যাবেন। আপনি কি করবেন, সেন্ড কোড একটা ক্লিক করে দিবেন। ক্লিক করলে কিন্তু আপনার ফোন নাম্বারের ভিতরে কিন্তু একটা কোড পাঠাবে ছয় ডিজিটের, সেই ছয় ডিজিটের কোডটা এখানে বসিয়ে দিয়ে জাস্ট আপনি রেজিস্টার বাটনে ক্লিক করে দিবেন, তাহলে কিন্তু আপনাদের অ্যাকাউন্ট ক্রিয়েট করাটা কিন্তু সাকসেসফুলি হয়ে যাবে।
তো অ্যাকাউন্টটা হয়ে যাওয়ার পরে আপনাদের সামনে ডিরেক্টলি এরকম একটি ইন্টারফেস শো করবে। দেখেন এখানে কিন্তু আমাদের ডায়মন্ড আছে, এই যে দেখেন এই যে ডায়মন্ড, আমার এখানে কিন্তু তেরো হাজার ষাটটার মতো ডায়মন্ড কিন্তু এখানে আমার অলরেডি আছে। এই তেরো হাজার ষাটটা ডায়মন্ডের ভ্যালু কত সেটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর এখানে পাবেন আপনি ডেইলি সাইন ইন। এই যে দেখেন আমি কিন্তু আজকে অলরেডি সাইন ইন করে নিয়েছি। আপনি ডেইলি যদি সাইন ইন করেন তাহলে কিন্তু বাংলাদেশি টাকায় পনেরো টাকার মতো কিন্তু প্রত্যেক দিন পাবেন। মানে আপনি চব্বিশ ঘন্টা পর পর জাস্ট এখানে এসে মাত্র দশ সেকেন্ড সময় লাগবে, আপনি একটা ডেইলি সাইন ইন করবেন, তাহলে কিন্তু আপনাদের হয়ে যাবে সম্পূর্ণ ফ্রিতে ইনকাম এখান থেকে। আর সম্পূর্ণ ফ্রিতে কিন্তু পেমেন্ট একশো পার্সেন্ট গ্যারান্টি দিতেছি। আমার এই ভিডিও দেখে যদি কেউ বলতে পারেন ভাই পেমেন্ট করে না, পেমেন্ট আমি নিজে দিব, এটা গ্যারান্টি আপনাদেরকে দিয়ে দিলাম। তার কারণ হচ্ছে আমি তিনবার এখান থেকে পেমেন্ট নিছি, প্রায় আপনার তিন হাজার টাকার মতো আমি এখান থেকে কিন্তু পেমেন্ট অলরেডি নিয়ে নিছি। এখন আপনাদেরকে প্রথমত কি করতে হবে, এইখানে আপনার যে প্যান আইকনটা আছে আপনাদের একটা কাজ করতে হবে, প্যান আইকনে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে এখান থেকে আপনারা ওই বাইন্যান্স থেকে আপনারা ইউএসডিটি অ্যাড্রেসটা দিবেন, আপনার বিপ টোয়েন্টি ইউএসডিটি অ্যাড্রেসটা দিবেন। দেওয়ার পরে এখানে জাস্ট আপনারা কনফার্ম করবেন, কনফার্ম করবেন, তাহলে কিন্তু আপনাদের এটা কিন্তু সেভ হয়ে যাবে। দেখেন আমার এখানে কিন্তু সেভ হয়ে গেছে। আপনারা কি করবেন, বাইন্যান্সে চলে যাবেন। আমি আপনাদেরকে শর্টকাটে দেখিয়ে দিচ্ছি। যার পরে অ্যাড অ্যাড ফান্ড এখানে ক্লিক করবেন, এই যে ওয়ান চ্যানে ক্লিক করবেন, এখান থেকে ইউএসডি ইউএসডিটি অ্যাড্রেস যেটা, এই যে বিপ টোয়েন্টি অ্যাড্রেস, এই অ্যাড্রেসটা আপনারা কপি করবেন। এখান থেকে কপি করার পরে আপনারা জাস্ট এখানে সেভ করে দিবেন। এটা বাইন্যান্স থেকেও দিতে পারেন, যে কোনো এক্সচেঞ্জ থেকেও কিন্তু দিতে পারেন, সেটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার। তো এখান থেকে আপনারা দিয়ে এই যে প্যান আইকনে ক্লিক করে এখানে আপনারা জাস্ট এখানে বসিয়ে দিবেন, এখানে বসিয়ে দিবেন। বসিয়ে দেওয়ার পরে আপনার যে কনফার্ম এখানে ক্লিক করে দিবেন। মূলত এই অ্যাড্রেসের মাধ্যমে কিন্তু আমরা পেমেন্টটা রিসিভ করব, ঠিক আছে? আশা করি বোঝাতে পেরেছি। তো এটা একবার করলেই হবে, আর করতে হবে না। তারপরে আপনারা ডেইলি সাইন ইন করবেন। ডেইলি সাইন ইন করে আপনি জাস্ট পনেরো টাকার মতো কিন্তু ইনকাম করতে পারবেন ডেইলি। আচ্ছা, তো তারপরে এখান থেকে আরো আছে আপনার রেফারেল প্রোগ্রাম। আপনার চাইলে কিন্তু এই যে এই যে উপরে যে তীর আইকন আছে না, এই তীর আইকন এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে এখানে আপনি পাবেন ইনভাইট রেওয়ার্ড। এই যে ইনভাইট রেওয়ার্ড এখানে একটা ক্লিক ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পরে এই যে এখানে যে আপনার যে ইনভাইট যে লিঙ্কটা আছে, এই লিঙ্কটা কপি করবেন, আপনি আপনার বন্ধু বান্ধবের মাঝে ছড়িয়ে দিবেন। তারাও যদি অ্যাকাউন্ট করে তারাও পাবে তিরিশ টাকা, আপনি পাবেন বিশ টাকা। এবং কি তারা যদি ডেইলি সাইন ইন করে তাহলে তাদের কাছ থেকে টেন পার্সেন্টের মতো কিন্তু আপনি কমিশন পাবেন। আর যারা না বুঝবে তাদেরকে আমার এই ভিডিওটা সেন্ড করে দিবেন, যে ভিডিওটা দেখে দেখে তারপরে অ্যাকাউন্টটা ক্রিয়েট কর আর আমার রেফার লিঙ্কটা ইউজ কর, ঠিক আছে? আপনি আপনার রেফার লিঙ্কটা তাদেরকে দিবেন। এখন আসেন এখান থেকে আমরা দুইটা ইনকামের ওয়ে বুঝলাম। একটা হচ্ছে এখান থেকে ডেইলি সাইন ইন করে ইনকাম, আর একটা হচ্ছে রেফার করে ইনকাম। আপনি সবচেয়ে বেশি চেষ্টা করবেন রেফার করার জন্য। রেফার কোনো অন্ত নয়, আপনি যত বেশি রেফার করবেন তত বেশি কমিশন পাবেন। মানে রেফার করার সাথে সাথে কিন্তু আপনি বিশ টাকার আপনার ওই তিরিশ টাকার মতো বোনাস কিন্তু পেয়ে যাবেন। এখানে একটা ক্রাইটেরিয়া আছে, ডেইলি আপনার তিনবার সাইন ইন করতে হবে। মানে যাদের যাদেরকে রেফার করবেন তাদেরকে কিন্তু মনে করে তিনবার সাইন ইন করতে হবে, তাহলে কিন্তু আপনি তাদের থেকে তিরিশ টাকা কিন্তু কমিশন পাবেন। পাশাপাশি টেন পার্সেন্ট করে তাদের কাছ থেকে কিন্তু আপনি কমিশন পাবেন, সেটা আলাদা ব্যাপার, ঠিক আছে? আচ্ছা, এখন আসেন এখান থেকে পেমেন্ট নেবেন কিভাবে। পেমেন্ট নেওয়ার জন্য আপনি আবার তীর এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে এখান থেকে দেখবেন মাই অ্যাসেস্ট, এখানে ক্লিক করে দিবেন।
আচ্ছা, তো এখানে ক্লিক করার পরে দেখেন এখানে কিন্তু আমার এক ডলার পঁচানব্বই সেন্টের মতো কিন্তু এখানে আছে, ঠিক আছে। এই যে দেখেন এখানে কিন্তু আমার প্রায় কত আপনার পনেরো হাজারের মতো কিন্তু আমার এখানে ডায়মন্ড আছে। যে এখানে পনেরো হাজারের মতো ডায়মন্ড আছে, এই ডায়মন্ডের ভ্যালু কিন্তু এক ডলার পঁচানব্বই সেন্ট, যেটা কিন্তু বাংলাদেশি টাকায় প্রায় আপনার আড়াইশো টাকার মতো, ঠিক আছে। এখানে কিন্তু আমার আছে। আর ডায়মন্ডের প্রাইস হচ্ছে zero point triple zero one five. আচ্ছা, তো এই যে ডায়মন্ডগুলো আমরা ইনকাম করতেছি, এই ডায়মন্ডগুলো এখন আমরা সোয়াপ করবো কিভাবে? এই ডায়মন্ডগুলো আমাদেরকে কনভার্ট করে কিন্তু ইউএসডিটি করতে হবে। তো সেটা করার জন্য আমরা এই যে দেখেন সোয়াপ, এখানে একটা ক্লিক করে দিব। ক্লিক করার পরে উপরে আমাদের ডায়মন্ড থাকবে আর নিচে আমাদের কি থাকবে, ইউএসডিটি থাকবে। এখানে আমরা ম্যাক্স করে দিব। ম্যাক্স করে দেওয়ার পরে দেখেন এক ডলার পঁচানব্বই সেন্ট, আমরা এই যে এখানে কনফার্ম যদি ক্লিক করে দিই তাহলে কিন্তু আমাদের এটা কিন্তু আপনার সোয়াপ হয়ে কিন্তু আমাদের ইউএসডিটি কিন্তু হয়ে যাবে। তো এখানে দেখে আমি হয় কিনা এটা। আচ্ছা, এই যে কনফার্মে ক্লিক করে দিলাম, এই যে দেখেন সাকসেসফুলি কিন্তু হয়ে গেছে, সব সাকসেসফুলি। এখন যদি আমি আমার এই যে অ্যাসেটে যদি ক্লিক করি, এখান থেকে আমি ব্যাক যাই, তাহলে দেখেন এখানে কিন্তু ইউএসডিটি কিন্তু হয়ে গেছে। দেখেন আপনাদের মাঝে কিন্তু লাইভে কিন্তু আমি ইউএসডিটি করে দেখালাম, একদম লাইভে। আচ্ছা, এখন আমরা এখান থেকে পেমেন্ট নিব কিভাবে? পেমেন্ট নেওয়ার জন্য এখান থেকে আমরা পাবো উইথড্রল অপশন, এখানে ক্লিক করবো। এখানে ক্লিক করার পরে এখানে দেখেন এখানে কিন্তু মিনিমাম উইথড্রল হচ্ছে আপনার ছয় ডলার, মাত্র ছয় ডলার হলেই কিন্তু আপনি এখান থেকে পেমেন্ট নিতে পারবেন। আর এই ছয় ডলার কিন্তু আপনাকে ডেইলি চেকিং এবং কি দুই একটা রেফার করে কিন্তু আপনাকে ইনকাম করতে হবে। যখন আপনার ওয়ালেটে ছয় ডলার মতো হয়ে যাবে, আপনি এখান থেকে ম্যাক্স করে দিবেন। ম্যাক্স করে দেওয়ার পর এখান থেকে আপনারা উইথড্রল অ্যাড্রেসটা দিয়ে দিবেন, এখান থেকে উইথড্রল অ্যাড্রেসটা দিয়ে দিবেন। আর ওইখানে যে ওই যে অ্যাড্রেসটা দিতে বলছি না, সেট আপ করতে বলছি, ওটা কিন্তু অপশনাল, ওটা না দিলেও কিন্তু চলবে, সমস্যা নাই, ঠিক আছে। আপনারা চাইলে কিন্তু এখান থেকে উইথড্রল অ্যাড্রেসটা দিয়ে দিবেন, দেওয়ার দেওয়ার পরে এখানে জাস্ট কনফার্মে ক্লিক করে দিবেন, তাহলে কিন্তু আপনাদের উইথড্রলটা কিন্তু হয়ে যাবে। আর ছয়শো টাকা যদি আপনি ছয় ডলার যদি আপনি ইনকাম করতে পারেন, তাহলে কিন্তু বাংলাদেশি টাকায় সাতশো টাকা, এটা কিন্তু ভাই কম অ্যামাউন্ট না, সম্পূর্ণ ফ্রিতে কিন্তু আপনাদেরকে পেমেন্ট করতেছি, ঠিক আছে। আশা করি প্রত্যেকে আমার এই ভিডিওটা দেখে উপকৃত হয়েছেন, এবং কি শুধু উপকৃত হলে হবে না, আপনাদেরকে এখান থেকে দুই চার টাকা ইনকাম করতে হবে, তাহলে কিন্তু আমার এই ভিডিওটা দেখা সার্থক হবে। তো অবশ্যই ভাই ভিডিওটা ফুল কন্টিনিউ যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটা দেখার সাথে সাথে আপনারা কাজে লেগে পারেন। এখান থেকে সাতশো টাকা নেওয়ার পরেই আপনারা দম দিবেন, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিলাম, পেমেন্ট সবাই পাবেন। যদি না পান আমার সাথে কন্ট্যাক্ট করবেন, আমি প্রয়োজনে ভর্তুকি দিব, জরিমানা দিব, কারণ এত কষ্ট করে আপনাদেরকে ভিডিও দিলাম, এত কষ্ট করলেন, যদি পেমেন্ট না পান তাহলে তো এটা দুঃখজনক ব্যাপার, তাই না? আর আমি এখান থেকে গ্যারান্টি এই কারণে দিলাম, কারণ আমি নিজে এখান থেকে তিনবার পেমেন্ট পেয়েছি। তারা এখন পর্যন্ত তারা সম্পূর্ণ ফ্রিতে পেমেন্ট করতেছে। আর যখন তারা পেমেন্ট করা বন্ধ করে দিবে, তখন কিন্তু আমাদের এই যে টেলিগ্রাম কমিউনিটি আছে, এখানে কিন্তু আপনাদেরকে বলে দেবো যে ভাই এখন পেমেন্ট করতেছে না, আপনারা কাজ করেন না, তখন আপনারা স্টপ দিবেন। আর অবশ্যই মাস্ট বি আমাদের টেলিগ্রাম চ্যানেল আপনারা জয়েন করে নেবেন, কারণ এখানে কিন্তু আমরা প্রতিনিয়তই বিভিন্ন ধরনের ইনকাম রিলেটেড অফারগুলো আমরা শেয়ার করি, যেগুলো থেকে সম্পূর্ণ ফ্রিতে আপনারা ইনকাম করতে পারবেন। কোনো প্রকারে ইনভেস্ট করতে হবে না, কোনো একটা টাকা আপনাদেরকে ডিপোজিট ইনভেস্ট করতে হবে না, সম্পূর্ণ ফ্রিতে আপনার হাতে মোবাইল ফোন থাকলে কিন্তু হয়ে যাবে। তো বন্ধুগণ, আশা করি ভিডিওটি থেকে উপকৃত হয়েছেন। যদি উপকৃত হয়ে থাকেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, আর মাস্ট বি আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন করে পিন করে রেখে দিবেন যাতে কখনো হারিয়ে না যায়। তো ধন্যবাদ ভাই, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।